মালিক মনে হয় এই টায়ারটা আমাদের রিক্সায় নিয়ে যেতে হবে। আরে মজদুর, তোকে আমি কীরকম করে বোঝাই, এই টায়ারটা রিক্সার মধ্যে নিয়ে গেলে তো আমার আবার টাকা খরচা হবে, এই টাকাটা কে দিবে? চল তো এটা ঠেলে নিয়ে যাই, এই তো সামনেই গ্যারেজ আছে, এখানে নিয়ে গেলে তো আমাদের টায়ারটা ঠিক করে দেয়, এক্সট্রা টাকা খরচ করে। ভাই সাহেব এই টায়ারটা তুমি আমাকে তাড়াতাড়ি ঠিক করে দাও তো, এখানে আমার কিন্তু খুব তাড়া আছে। ঠিক আছে ভাই সাহেব, তোমার টায়ারটা আমি ঠিক করে দিচ্ছি এখানে। কিন্তু ভাই সাহেব বলে দাও তো এই টায়ারটার দাম কত পড়বে? ঠিক আছে আমি দেখে সম্পূর্ণ বলতেছি, এই টায়ারটা ঠিক করে গেলে আপনাদের দুই লাখ টাকা পড়ে যাবে এবং তাতেও বেশি পড়ে যাবে, কারণ এই টায়ারটা কিন্তু ফরচুনার টায়ার, তার জন্য তুমি এইটা ঠিক করে গেলে দুই লাখ টাকা। তুমি এইদিকে নিয়ে চলে এসেলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু টায়ারটা নিয়ে চলে এসেলো, এ কিন্তু টায়ারটা চেঞ্জ করবে না এবং এই টায়ারটা কিন্তু সেম টায়ারটা দিবে। এই টায়ারটা কিন্তু অল্প একটু কিন্তু কাজ করে টায়ারটা কিন্তু সেম মালিককে দিয়ে দিবে, মালিককে দিয়ে মালিককে এরকম করে বোকা বানাবে। এরা কিন্তু ড্রাইভার আর এখানে কিন্তু দোকানদারটা কিন্তু সিন্ডিকেটে কিন্তু এই প্ল্যানটা খাটাইছে এবং টায়ারটা কিন্তু কাটিয়ে কিন্তু মালিককে কিন্তু বোকা বানাইতেছে তারা। তো তারপর কিন্তু মালিক কিন্তু চুপচাপ একে দুই লাখ টাকা দিয়ে দিল এই টায়ারটা চেঞ্জ করার জন্য, এবং দোকানদারটাও খুশি এবং ড্রাইভারটাও খুশি, কারণ এরকম করে কিন্তু মালিককে কিন্তু খাসি করে এবং ড্রাইভার এরকম করে কিন্তু বড়লোক হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টায়ারটা এরকম করে কিন্তু চেঞ্জ করে নেই, কিন্তু এই টায়ারটা কিন্তু রিফ্রেশ করে কিন্তু দিয়ে দিল। তারপর কিন্তু এরা কিন্তু মালিক আর ড্রাইভারটা কিন্তু চলে গেল এখান থেকে। তারপর এখান থেকে কিন্তু ড্রাইভারটা বলতেছে ঠিক আছে আমি পরে এসে তোমার কিন্তু আমি ভাগটা নিতেছি। তারপর ড্রাইভারটা মালিকটা বলতেছে ড্রাইভারটাকে তুমি টায়ারটা ফটাকসে লাগাও, আমাদের একটা যাইতে হবে। তারপর মালিকটা কিন্তু টের পেয়ে যায় এবং মালিকটা কিন্তু বলতেছে আরে এইদিকে তো মিলিয়ে দেখে তো এই টায়ার তো আমার গাড়ির টায়ার না, এইদিকে মিলিয়ে দেখে তো আমি এই পুরানা টায়ারটার সঙ্গে।